Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি নতুন একটি ডেলি ব্লগ নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওগুলি দেখতে থাকো। আজ রবিবার, আমি সকাল থেকে সমস্ত কাজবাজ সেরে নেওয়ার পর টিউশন করে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। সচরাচর আমি রবিবার করে টিউশন করি না, কিন্তু হচ্ছে আগামীকাল এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কালকে টিউশন করিয়ে তারপরেই যাব। মঙ্গলবার টিউশন করাবো না, তাই জন্য সেই টিউশনটা আজকেরই করিয়ে দিলাম। তোমরা আমার কিন্তু ব্লগগুলো দেখতে থাকো, কারণ হচ্ছে আরও ইন্টারেস্টিং হতে চলেছে। কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি আর কি কি করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর সকাল থেকে তো আমি সমস্ত কাজবাজ করে নিয়েছি। আর বাইরে ওয়েদার হচ্ছে মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওই জন্য জামা কাপড় একবার মেলাচ্ছি একবার তুলছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপর আমি রান্না বসিয়ে দিয়েছি। চলো কি কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, চলো।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকের হচ্ছে রান্না করব হচ্ছে এই ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে মাছের টক হবে, আর হবে হচ্ছে এখানে ঝিঙে আলু কেটেছি, ঝিঙে আলু দিয়ে মাছের হচ্ছে ঝোল করব। আর বাড়িতে হচ্ছে দেশি লাউ হয়েছিল, দেশি লাউ দিয়ে আর বটবটি দিয়ে ছোলা দিয়ে হচ্ছে একটা হচ্ছে চচ্চড়ি করব। চলো আমি রান্না বান্নাটা করে নিই, আর তোমরা আমার ভিডিওগুলো হচ্ছে দেখতে থাকো। মাছটা প্রায় ভাজাও হয়ে এসেছে, এবার হচ্ছে এই মাছগুলো লাভিয়ে নিয়ে আর বাদ বাকি মাছগুলো হচ্ছে ভেজে নেব। পাশে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, খুব একটা সময় লাগবে না ভাত হতে, হয়ে এসেছে। তারপরে হচ্ছে রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করতে পারবো না বেশি, একেবারে রান্না করে নিয়ে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হবে। যেহেতু হচ্ছে আমি একা একা ভিডিও করি তো তাই খুব অসুবিধা হয় ভিডিও করতে আর হচ্ছে রান্না করতে, তাই জন্য খুব বেশি তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি না। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো ভাজা কমপ্লিট করে নিয়ে আমার ঢ্যাঁড়স দিয়ে মাছের টকও রান্না করা হয়ে গিয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের ঝোল। আর ঝিঙেগুলো হচ্ছে আমাদের গাছেই হয়েছে, প্রথমে বাড়িতে দিয়েছিল সেগুলো শেষ হয়ে যেতে মামুনি কবে পাড়ে গাছ দিয়েছিল, ঝিঙে হয়েছে। আজকে গিয়ে দেখে না ছোটো ছোটো ঝিঙে হয়েছে, সেগুলো দিয়ে মাছের ঝোল রান্না করছি।
চলো তোমাদের দেখিয়ে দিই আজ কী কী রান্না করেছি। করেছি এখানে হচ্ছে লাউ দিয়ে আর বরবটি দিয়ে ছোলা দিয়ে হচ্ছে চচ্চড়ি করেছি। এখানে করেছি ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে হচ্ছে আমসির টক। আর এখানে করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর ভাতটা এখন রান্নাঘরে আছে, আনা হয়নি। চলো তারপর আবার তোমাদের সঙ্গে।
রান্নাবান্নার কাজ সমস্ত কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে কাজ সেরে নিয়ে তারপরে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি চলে যাব হচ্ছে ঘরে। ঘরে এসে কাপড়টা একটু গুছিয়ে নিচ্ছি, সকাল থেকে ধুয়ে দিয়েছিলাম। তোমরা হয়তো আগের দিন দেখেছো আমি কোনো ব্লগ ছাড়িনি, অনেক দিন পর হচ্ছে শর্টস করেছি, তোমরা হয়তো এতক্ষণে সেটা দেখে নিয়েছো। সকাল থেকে এগুলো সব হচ্ছে ধুয়ে দিয়েছিলাম একটু শ্যাম্পু দিয়ে, শুকনো হয়ে গিয়েছে। এতক্ষণ হচ্ছে এটা ভাঁজ করার হচ্ছে সময় পাইনি।
কাজ বাজ সেরে নিয়ে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি এটা ভাঁজ করতে। ভাঁজ করে নিয়ে তারপর চলে যাব খেতে। আর তোমাদেরকে যে বলেছিলাম না যে আমি হচ্ছে বাড়িতে একটা হোমমেড হচ্ছে তেল বানিয়েছি, সত্যি ওটা ভীষণ কাজ হয়েছে। তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আমি অল্প করেই বানিয়েছিলাম যে আগে আমি যদি ভালো রেজাল্ট পাই তারপর তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করব। আমি সপ্তাহে মনে হয় এই সবে এক সপ্তাহ ইউজ করলাম, তিনবার হচ্ছে শ্যাম্পু করেছি, তিনবার শ্যাম্পু করার ঠিক আগে এক দু ঘন্টা আগেই ইউজ করেছি। সত্যি আমি ভীষণ হচ্ছে ভালো রেজাল্ট পেয়েছি। সবে সপ্তাহখানিক ইউজ করেছি আমি, আর কিছুদিন ইউজ করার পর যদি ভালো রেজাল্ট পাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বলতে বলতে এখানে হচ্ছে আমি খেতে চলে এসেছি। ভাত তরকারি সমস্ত কিছু বেড়ে নিয়ে আর বসে পড়েছি। আজকে আর বাইরে ওখানে খেতে যাইনি, টেবিলের মধ্যেই হচ্ছে খেতে বসে পড়েছি। আর দুপুর থেকে যা কারেন্ট গিয়েছে, এত পরিমাণে গরম আর ঘাম হচ্ছে, গরমের মধ্যে খেতেও ইচ্ছে করছিল না, কিন্তু বেলা হয়ে যাচ্ছে তাই জন্য খেতে হবে, তার জন্য অল্প কটাকাতে নিয়ে আর খেতে বসে পড়েছি। মামনি আর বাবুর হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি একাই বাকি ছিলাম। আর বাইরে গিয়ে আর খাইনি, এত গরম। মামনি বাবু বাইরে বসেছিল, এখানে ঘরের মধ্যে টেবিলে আর বেড়ে নিয়ে আর খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আজকে সারাদিন কারেন্ট ছিল না, এত গরম হয়েছে, তার জন্য চারিদিকে ঘুরে ঘুরে বেড়াতে হয়েছে। দুপুরবেলা হঠাৎ করে মামনির ইচ্ছে হয়েছে পুকুরে গিয়ে মাছেদের খাবার দেবে, সেটা আমাকে ভিডিও তুলতে হবে। তাই জন্য এখন মামনির হচ্ছে পিছে পিছে আমি চলে যাচ্ছি হচ্ছে রাস্তায় ওই পুকুরে, বলে ওই পুকুরে আগে যাবে, তারপরে হচ্ছে এই পুকুরে খাবার দেবে। আর ওই পুকুরে যেহেতু রূপচাঁদ মাছ ছাড়া আছে, খাবার দিলে প্রচুর পরিমাণে হচ্ছে মানে লাফালাফি করে, তাই জন্য মামনি বলছে আসতে, ওই জন্য আমি পিছনে পিছনে চলে এসেছি এখানটায়। রোদে এমনিতেও গরম, আজকে কারেন্ট নেই, বাড়িতে কেউ ঘুমাতে পারেনি, তাই জন্য কোথায় বাতাস সেটাই খুঁজছি। এখন দেখো মামনি কীরকম খাবার দিয়েছে, মাছগুলো কীরকম পরিমাণে মানে ফুটছে।
রূপচাঁদ খেত বড় বড় মাছ, বড় বড় মাছ, কে ধরো বড়শি আনলে খপ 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 করে পড়বে।
আগে তো আরও প্রচুর ছিল, তাও তো আমরা অনেক হচ্ছে খাওয়া খেয়ে নিয়েছি।
আর রূপচাঁদের খেল দেখে যাও। আমাদের পুকুরে মাছ হয়েছে, চাষ করেছি। আমার ছেলে ধরতে দেয় না, খেতে দেয় না।
না কদিন ধরে ধরে খাইলি তুই,
মা কিরম মাছ হচ্ছে দেখো, কাকি গরু ইয়ে খেয়ে যাচ্ছে, এই রোয়া খেয়ে যাচ্ছে।
কিলবিল করছে।
ও মাছের খেল দেখে আমাদের আমাদের মাছ দেখো দিতে দেয় না।
দাও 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 খাওয়া দাও। মায় দেখো এই ধারে আউজিছে।
এই সব ধরে নিয়ে পালাবে লোক। আরে মাছ চলে এসছে। ও
হুম,
কিন্তু আসবি নি, জাল পাতা মারলে আসবি।
আবার মেঘ করে আছে।
হুম, এই দেখো, আর চুনা মাছ ছুটে যেতে থেকে চলে এ চুনা
হুম, মেঘ উঠছে না, এসব ধারে আউজিছে দেখো।
ধারে মালা এই খেয়ে নেয়।
খেলে আমাদের চুনা মাছ ছুটে দেয়, ওই জন্য মাছের চড়া, এই যে মাছ চুনা মাছ গিয়ে খাইতে ছুটে গেছে। মৌটি মাছের ঝাঁক আসতেছে, মৌটি মাছের ঝাঁক স্থানে গন্ধ পাইছে। তোরা দুটো খা,
তাও তো তাও তো অনেক খাওয়া হয়েছে তাই না? অগাধ খাইছি মানে সেই ছোটোবেলা থেকে,
কতগুলো খাওয়া হয়ে গেছে। দেখো আমাদের মাছটা খেজুর কলা পড়েছে, তুলতে হবে না তো পায়ে কাঁটা ঢুকবে। হম মাছের খেয়ে।
সেই ছোট যখন কচি কচি গোটা গোটা খাই খাই কি শেষ করে দিয়েছি।
হুম
নাহলে কত ছিল, প্রচুর ছিল, নাহলে মাছ বাড়বে নি গো। অত রাখলে গায়ে গায়ে ভর্তি, একটাও মাছ মারা পড়েনি, সব মাছ জন্মেছে।
হ্যাঁ মাছ আমাদের নুন দেয়লা খাইতে দেয়নি মা।
ছোট ছোট খেয়ে খেয়ে তাও অনেক পাতলা করতে একটু বড় হয়েছে।
আর চুনা মাছ আসছে দেখো। হুম মাছের খেল দেখবে এসে তোমরা, মাছের খেল। আচ্ছা কাটে দে
বাগা বাগা।
উপর উপর করে খা মাছের খাওয়া।
হ্যাঁ তুলছি। মেঘ আইসে বৃষ্টি ছুট মারতে হবে।
এখন মাছকে খাবার দেওয়া হয়ে গেছে।
না গো
আমি আর মামনি একটু বসে আছি, এখানে বেশ ভালোই বাতাস দিচ্ছে, ওই জন্য একটু হাওয়া খেয়ে নিয়েছি, যেহেতু ঘরে হচ্ছে কারেন্ট নেই। এদিকে মেঘও উঠেছে, চলে যেতে হবে কারণ এক্ষুনি বৃষ্টি আসবে। আর এখানে মামনি যে ঢ্যাঁড়স বাগান করেছে, কিছু ঢ্যাঁড়স বুড়ো হয়ে গিয়েছিলো, পেকে গিয়েছে, তার দানাগুলো ধরেছে, সেগুলোই হচ্ছে দেখাচ্ছে।
পাই না ওই পুকুরে মাছ দেখে এসছি, এই পুকুরে মাছ নেই।
এগুলো আবার বীজ ফেলবে। আর তারপরে চলে এসেছি হচ্ছে আমাদের এই পুকুরে, মামনি খাবার দিয়েছে, মাছের আশায় বসে আছে যে মাছ আসবে, সেটাই হচ্ছে দেখাতে বলছে।
একদিক থেকে হচ্ছে ভালোই হয়েছে যে দুপুরে ঘুমাতে পারিনি তো কী হয়েছে, অনেকদিন পর আমি আর মামনি একসঙ্গে অনেকটা সময় কাটালাম, একটু গল্প করার সুযোগও হচ্ছে পেলাম।
কাই পুরো আইসে নি তো, এই সবে আইসে।
এমনি সময় তো যে যার কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর মামনি তো সারাদিন কাজ ছাড়া কিছুই বোঝে না, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকে।
পরে কথা বলবো।
আমিও আমার মতন ঘরে কাজ বাজ থাকে, তারপর টিউশন থাকে, ব্যস্ত থাকি বলে আর তেমন গল্প করা হয় না।
হুম কেন
বেশ চারিদিকটা ঘুরে ঘুরেও দেখছি, বাতাস খাচ্ছি আর একটু গল্প করছি।
আমার পুকুরে কত মাছ হয়েছে,
আর চারিদিকে গাছপালা লাগিয়েছে মামনি, আর সেই সমস্ত কিছু কি কি হয়েছে ফল টল সেগুলো আমাকে হচ্ছে মামনি ঘুরে ঘুরে
কলা গাছ হয়েছে, ক্যাঁচকলা হয়েছে,
কলা গাছ পাখিলা
হচ্ছে দেখাচ্ছিলো।
মানে টিয়া পাখি পিছাতে
সচরাচর তো আমি অতটা বাগানে যাই না, আর সমস্ত কিছু মামনি চর্চা করে গাছপালা লাগিয়েছে সেগুলোই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছিলাম।
কাই মাছ রাঙা।
আর এখানে মাছ দেখছিলাম বসতে বসতে, দেখি না একটা মাছরাঙা পাখি চলে এসেছে মাছ ধরবে বলে।
দেখতে দেখতে
হ্যাঁ দেখা যাবে, অল্প অল্প দেখা যাবে, অল্প অল্প দেখা যাবে।
আর তারপর চলে গেছি হচ্ছে বাগানে। মামনি হচ্ছে ওইখানটায় হচ্ছে একটা পেঁপে গাছ হচ্ছে ঝড়ের সময় এই গাছটা যে
চলে আসে পরপর।
তলা ঝড়ে আমি তুলছি তাকে।
দেখতে পাচ্ছ ঝড়ের সময় পড়ে গেছিলো, এই গাছটাকে হচ্ছে ঠেকা দিয়ে রেখেছিলো।
কোন গাছটা? হ্যাঁ আমি তাকে তুলছি।
এত বড় হয়ে গাছটা হচ্ছে ফল ভর্তি হয়েছে, কত পেঁপে ধরেছে দেখো।
মরি তো মরি তো আমি তাকে তুলছি, হারাইছে।
আর ওল গাছগুলো শুধু হাইটটা দেখো মামনির থেকেও লম্বা লম্বা হয়েছে, কিন্তু কোনো সার টার কিচ্ছু দেয়নি।
হ্যাঁ
যা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে ওই যে গোবর সার এই সমস্ত কিছু দেয়, এগুলো সমস্ত মামনির হাতে লাগানো আর যত্ন করা। বিরাট বিরাট ওল হয়, পাঁচ ছ কিলো দশ কিলো এরকম ওল হয়।
তোমার থেকেও লম্বা।
যখন বিক্রি হবে তখন তোমাদেরকে একদিন শেয়ার করব। একটা তুলেছে, এখন গাছ মরেনি, আরও বড় বড় হবে। এরপর চলে এসেছি হচ্ছে আমাদের এপাশের বটবটি বাগানে। এত গরম বলে এখানে একটু বাতাস দিচ্ছে, তাই জন্য মামনি বলে এখানে হচ্ছে মাদুর মেলে দেবো, এখানে বসে একটু রেস্ট করো। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেবো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে হচ্ছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার রেগুলার ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে শুধু সাবস্ক্রাইব করে রাখলে হবে না, নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন হচ্ছে আমি আর মামনি হচ্ছে একটু বসে বসে হাওয়া খেয়ে নেবো, তারপরে বিকেলে বাদ বাকি কাজ সেরে নেবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.